ছোট বড় সবার প্রিয় fruit custard. আজ তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি খুবই সহজ পদ্ধতিতে fruit custard তৈরি করা। তো চলুন দেখে নিই। fruit custard তৈরি করার জন্য এখানে আমি কাস্টার্ড পাউডার নিয়েছি। এখানে আমি প্রায় চার টেবিল চামচ মতো fruit custard পাউডার নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছু ফল, যেমন কলা, আপেল, আঙ্গুর, আম। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো ফল নিতে পারেন। তো আমার হাতের কাছে যে ফলগুলো ছিল আমি সেগুলোই নিলাম। আর এখানে আমি গ্যাস ওভেনে গরম জল করার জন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি। আর এখানে আমি প্রায় দেড় কাপের মতো জল নিয়েছি। আর এখানে আমি পঁচিশ গ্রামের মতো গুঁড়ো দুধ দিচ্ছি। আর স্বাদ মতো চিনি দিচ্ছি। আমি এখানে চার টেবিল চামচ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিতে পারেন। খুব সহজ পদ্ধতিতে আজকে আমি এই কাস্টার্ডটা বানাবো। তো প্রথমেই আমি এটা ভালো করে জলটাকে ফুটিয়ে নেব। এরপর আমি কিন্তু কাস্টার্ডটা একদম ঠান্ডা জলে গুলিয়ে রেখেছিলাম। এবার আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে দেব। মানে custard গুলিয়ে রাখা কাস্টার্ডটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি ফুটিয়ে নেব। পাত্রেতে অল্প একটু জল দিয়ে সেটাও দিয়ে দিলাম। এই সময় গ্যাস ওভেন মিডিয়াম রেখে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটা যতক্ষণে ফুটবে ততক্ষণে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করে রাখি, আমার ভিডিও যদি ভালো লাগে আর আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অল করে রাখবেন, যাতে করে এই রকম প্রতিদিন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনি দেখে নিতে পারেন। দু তিন মিনিট ভালো করে আমি এটা ফুটিয়ে নিব। আর অনবরত নাড়তে হবে, না হলে নিচ থেকে এটা ধরে যেতে পারে। এবার আমি একটা পাত্রে এটা হালকা ঠান্ডা করে নেব। এটা খুব সুন্দর করে ঠান্ডা করে নিতে হবে। এটা গরম থাকা অবস্থায় কিন্তু ফলগুলো দেওয়া যাবে না। আর ঠান্ডা হয়ে গেলে আমি অল্প একটু ভ্যানিলা এসেন্স দিচ্ছি। এই যে গুঁড়ো দুধের গন্ধটা আমার ঠিক ভালো লাগে না, তাই আমি এটা ভ্যানিলা এসেন্স দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, যেহেতু এখানে কাস্টার্ড পাউডার আছে, সুন্দর একটা গন্ধ আছে। তো খুব ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একে একে ফলগুলো দিয়ে দেব।
আর সব ফল এখানে দেব না, কিছু কোচানো ফল আমি রেখে দেব। এটা দেখতেও যতটা লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত, আর পুষ্টিতে কিন্তু ঠাসা। বাচ্চা বড় সকলেই খেতে পারবেন। আর এই গরমে তো দারুণ লাগে খেতে। আমি এইভাবে সব কিছু ফল দিয়ে মিশিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় তিন চার ঘন্টার জন্য। আর মাঝে মাঝে এইভাবে আমি চামচে করে নেড়ে দেবো, নাহলে পুরোটাই কিন্তু বরফ জমে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। ফিরে আসছি তিন চার ঘন্টা পর। দেখুন এখানে প্রায় জমাট বেঁধে গিয়েছে, আর আমি উপর থেকে কিছু কোচানো ফল আবার দিয়ে দিলাম। তো দেখুন আমার আজকে ফ্রুট কাস্টার্ডটা দারুণ দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো আজকের রেসিপিটা যদি আপনাদের কোথাও কোনো অংশে এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লেগেছে আপনাদের আজকের রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।